আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটা জাহাজ সম্পর্কে তথ্য দেই। সম্প্রতি চীন একটা জাহাজ তৈরি করেছে, যেই জাহাজে একসাথে নয় হাজার দুইশো গাড়ি বহন করা সম্ভব। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নয় হাজার দুইশোটা গাড়ি একসাথে। এই ধরনের জাহাজকে বলে রো রো শিপ বা roll on roll off ship, অথবা সহজ ভাষায় কার ক্যারিয়ার বা ভেহিকেল ক্যারিয়ারও বলতে পারেন। জাহাজটার নাম হচ্ছে বিওয়াইডি শেনজেন। জাহাজটার দৈর্ঘ্য দুইশো উনিশ মিটার এবং প্রস্থ সাঁইত্রিশ দশমিক সাত মিটার। এই জাহাজটার সর্বোচ্চ গতি হবে আঠারো দশমিক আট নটিক্যাল মাইল ঘন্টায় এবং ম্যাক্সিমাম ড্রাফট হবে নয় মিটার। এই ক্যাটাগরিতে বিশ্বের সবথেকে বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন জাহাজ এখন এই বিওয়াইডি শেনজেন। এই জাহাজে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক এলএনজি ডুয়াল ফিউল টেকনোলজি, অর্থাৎ এই জাহাজটা এলএনজি এবং কনভেনশনাল মেরিন ফিউল দুটো দিয়েই চালানো সম্ভব। এছাড়াও জাহাজে বিওয়াইডির ব্যাটারি প্যাক ইনস্টল করা আছে। ডকিংয়ের সময় বা প্রয়োজন অনুযায়ী এই ব্যাটারি প্যাক থেকেও জাহাজের পাওয়ার সাপ্লাই নেওয়া সম্ভব। চীনের giant electric car producer B Y D এই জাহাজটার ওনার। বিশ্বের মধ্যে চীন আস্তে আস্তে কোন পর্যায়ে পৌঁছে যাচ্ছে এটা আরও একটা এক্সাম্পল। এনিওয়ে, আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে please make sure follow my page. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।